আবারও ইরানে যুক্তরাষ্ট্রের হামলার হুমকি, এবার প্রস্তুত ইরান। ইরান ফের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি চালু করলে আবারও হামলা চালাবে যুক্তরাষ্ট্র। সম্প্রতি এমন খবর ছড়িয়ে পড়লে আবার উত্তপ্ত অবস্থা বিরাজ করছে মধ্যপ্রাচ্যে। মধ্যপ্রাচ্যে আবার আগুন জ্বলছে। ইরান ফের চালু করেছে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি, আর তাতে কেঁপে উঠেছে যুক্তরাষ্ট্র। চারপাশে আবারও যুদ্ধের গন্ধ, কিন্তু ইরান স্পষ্ট করে দিয়েছে তারা কাউকে ভয় পায় না। তারা আগেও চোখে চোখ রেখে কথা বলেছে, আর এবার সরাসরি আমেরিকার সামরিক ঘাঁটিগুলোকে টার্গেট করে হুঁশিয়ারি দিয়েছে। ঠিক এমন সময় নেটো সম্মেলনে নেদারল্যান্ডসে দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্প দিয়েছেন এক বিস্ফোরক ঘোষণা, ইরান যদি আবার আগায় তবে জবাব হবে আগুন দিয়ে। ট্রাম্পের কণ্ঠে হুঁশিয়ারি, চোখে আগুন, যেন যুদ্ধের ঘণ্টা বাজছে আগাম। প্রশ্ন একটা, এই উত্তেজনা কি সরাসরি সংঘর্ষে গড়াবে নাকি এর পেছনে আর বড় কোনো গোপন খেলা চলছে? কারণ ইতিমধ্যে ইরান দেখিয়ে দিয়েছে যে তারা কাউকে ভয় পায় না। ইরান সরাসরি আমেরিকার চোখে চোখ রেখে কথা বলেছে, আমেরিকাকে একের পর এক জবাবও দিয়েছে মধ্যপ্রাচ্যে আমেরিকার ঘাঁটিগুলোকে নিশানা বানিয়ে। তবুও সেই ইরানকেই সতর্ক করে দিয়ে এমনটি বলছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পশ্চিমা সামরিক জোট নেটো সম্মেলনে যোগ দিতে নেদারল্যান্ডসের হেগে আছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেখানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ইরানের বিরুদ্ধে এই হুঁশিয়ারি দেয় ট্রাম্প। ইরান আবার পারমাণবিক কর্মসূচি শুরু করলে যুক্তরাষ্ট্র ফের ইরানে হামলা করবে কিনা এমন প্রশ্নের জবাবে ডোনাল্ড ট্রাম্প, ইরানে যদি পারমাণবিক কর্মসূচি তৈরি করে তবে অবশ্যই যুক্তরাষ্ট্র আবার হামলা চালাবে বলে জানায় ট্রাম্প। ট্রাম্পের এমন মন্তব্যের পরপরই আবার উত্তেজনা শুরু হয় মধ্যপ্রাচ্যে। ইরান যদি পারমাণবিক কর্মসূচিতে কাজ শুরু করে তবে সেটি ইরানের নিজস্ব আত্মরক্ষার জন্য, তার স্বাধীনতা ইরানের রয়েছে। তবে কেন যুক্তরাষ্ট্রের এত মাথা ব্যথা ইরানকে নিয়ে? তবে কি ইরানকে যমের মতো ভয় পাচ্ছে যুক্তরাষ্ট্র? এ সকল গুরুত্বপূর্ণ প্রশ্নের বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ইরান আবারও তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি জোরদার করার ঘোষণা দিয়েছে। এই পদক্ষেপকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে যে তারা আন্তর্জাতিক নিয়ম মেনে শান্তিপূর্ণ উদ্দেশ্যে এই কর্মসূচি চালাচ্ছে। তবে এর বিপরীতে পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র, এই পদক্ষেপকে নিরাপত্তা হুমকি হিসেবে দেখছে। ওয়াশিংটনের আশঙ্কা, ইরান এই প্রযুক্তিকে ব্যবহার করে পরমাণু অস্ত্র তৈরির পথে এগোতে পারে। যদিও তেহরান বারবার বলছে যে তাদের কর্মসূচি শুধুই বেসামরিক চাহিদা পূরণের জন্য। হোয়াইট হাউস থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, ইরান যদি ইউরেনিয়াম সমৃদ্ধকরণের মাত্রা ষাট শতাংশের বেশি পর্যন্ত নিয়ে যায় তাহলে তা সহ্যের সীমা অতিক্রম বলে গণ্য করা হবে এবং এই পরিস্থিতিতে সামরিক বিকল্প বিবেচনায় রাখা হবে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী স্পষ্ট করে দিয়েছেন যে কূটনৈতিক পথ খোলা থাকলেও সব ধরনের প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের নৌবহর এবং যুদ্ধবিমান মোতায়েনের সংখ্যা সম্প্রতি বাড়ানো হয়েছে। ইসরায়েলও এই ইস্যুতে সরব হয়েছে। তাদের প্রতিরক্ষা মন্ত্রী ইঙ্গিত দিয়েছে যে তারা প্রয়োজনে একতরফা হামলার পথেও যেতে পারে যদি ইরান পারমাণবিক অস্ত্র তৈরির পথে অগ্রসর হয়। ইরানের পক্ষ থেকে পাল্টা জবাব এসেছে দ্রুতই। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল যদি ইরানের সার্বভৌমত্বে হস্তক্ষেপ করে তাহলে তারা ভয়াবহ পরিণতির জন্য প্রস্তুত থাকবে। দেশটির ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী ইতোমধ্যেই উচ্চ সতর্কতায় রয়েছে এবং সীমান্ত ও কৌশলগত গুরুত্বপূর্ণ এলাকায় সামরিক তৎপরতা বেড়েছে। ইরান দাবি করছে পরমাণু কর্মসূচি তাদের অধিকার এবং এতে হস্তক্ষেপ মানেই আন্তর্জাতিক আইন লঙ্ঘন। বিশ্লেষকরা বলছেন, দুই হাজার পনেরো সালের পরমাণু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রের বেরিয়ে যাওয়া এবং পরবর্তীতে নিষেধাজ্ঞা আরোপ করার ফলেই ইরান আবারও আগ্রাসী নীতির পথে হাঁটছে। তেহরান মনে করে পশ্চিমা বিশ্ব তাদের প্রতিশ্রুতি ভঙ্গ করেছে, তাই তারা এখন নিজেদের জাতীয় স্বার্থেই ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চালিয়ে যাবে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমারা এটিকে আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তার জন্য হুমকি হিসেবে তুলে ধরছে। এই মুহূর্তে পরিস্থিতি খুবই টানটান উত্তেজনা। দুই পক্ষের মধ্যেকার উত্তেজনা যদি কূটনৈতিকভাবে প্রশমিত না হয় তাহলে তা সরাসরি সামরিক সংঘাতে রূপ নিতে পারে। মধ্যপ্রাচ্যের শান্তি এখন আরও একবার হুমকির মুখে। বিশ্ববাসী চোখ রাখছে তেহরান আর ওয়াশিংটনের পরবর্তী পদক্ষেপের দিকে। তবে অপরদিকে ইরানের এই উদ্যোগ নেওয়ার সম্ভাবনা নেই বলেই ধারণা প্রকাশ করছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রের হামলার পর ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর যে অবস্থা হয়েছে তাতে সেগুলোতে পুনরায় কাজ শুরু করা কঠিন হতে পারে। যদিও মার্কিন গোয়েন্দা সংস্থার আরেকটি গোপন প্রাথমিক প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের হামলার পর ইরানের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি ধ্বংস হয়নি, এটি মাত্র কয়েক মাস পিছিয়ে গেছে। তবে এই দাবি মানছে না ডোনাল্ড ট্রাম্প। তিনি বলছেন যে এটি কেবল প্রাথমিক একটি অসমাপ্ত গোয়েন্দা প্রতিবেদন। আসলে যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি কয়েক দশক পিছিয়ে গেছে। নেদারল্যান্ডসের হেগে সাংবাদিকদেরকে এই কথাই বলেছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন গোয়েন্দাদের প্রতিবেদন প্রসঙ্গে তিনি বলেছেন যে তারা সত্যি জানেন না যে ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র বিধ্বংসী হামলা চালিয়েছে বলেই মত ট্রাম্পের। ন্যাটো সম্মেলনে সাংবাদিকদের ট্রাম্প জানান যে হামলার পর ইরান ঘটনাস্থলে গেছে, তারা বলেছে যে স্থাপনাগুলো বিধ্বস্ত হয়েছে, আমরা কি করেছি সেটা দেখার পরপরই তারা স্থির হয়েছে। ট্রাম্প বলেন যে আমরা এটা না করলে তারা প্রচুর অস্ত্র তৈরি করত এবং চালিয়ে যেত, তারা স্থির হতো না। দর্শক, সব মিলিয়ে আপনাদের কাছে কি মনে হয়? এরই মধ্যে খবর আসছে যে ইতিমধ্যেই হয়তোবা ইতোমধ্যে হয়তোবা ইরান পারমাণবিক বোমা বানিয়ে ফেলেছে এবং ভেতরে ভেতরে এর পরীক্ষা চালাচ্ছে। দর্শক, আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। না দেশ বিদেশের এমনই সব খবরাখবর সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।